দখলদার ইসরায়েল কর্তৃক কর্তৃত্ব ফিলিস্তিনি বেসামরিক নারী পুরুষ নির্যাতন বন্ধের দাবিতে এবং সারা পৃথিবীর একমুখ কেবলা বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার লক্ষ্যে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিশাল বড় একটি মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে সভাপতিত্ব করেন সারা বাংলাদেশের লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে সাধারণ এবং ধর্মপ্রাণ মুসলমান ইসলাম প্রিয় সকলকেই আমরা এই মিছিলে অংশগ্রহণ করতে দেখতে পাচ্ছি। বিভিন্ন মিছিলের মধ্য দিয়ে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে ঢাকা আজকে আলোড়ন সৃষ্টি হয়।
Boycott, boycott! Israel boycott! Boycott, boycott! K F C boycott! K F C boycott! Pepsi boycott! Action, action! Action! Action to action! ইহুদিদের বিরুদ্ধে ইসরায়েলের বন্য।
বয়কট, বয়কট। সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। এই মাইলা মাইলা ফিলিস্তিন মাইলা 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 আল আকসা মাইলা। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলি বর্বরতা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। লেগেছে, লেগেছে।
আমার ভাই শহীদ কেন? দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই। আমরা যাচ্ছি, তোমরা চলো, গণ মিছিল সফল করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকের গণ মিছিল সফল হোক, সফল হোক। বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। অ্যাকশন টু অ্যাকশন, ও চরমোনাই পীরের অ্যাকশন, ও সাইদি চরমোনাইয়ের অ্যাকশন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে।